আজকে আমি মূলত কথা বলবো, মানুষ, আপনি খেয়াল করলেই দেখবেন মানুষ কারণে অকারণে অন্য আরেকজন মানুষকে অপছন্দ করে। তো আমি কি এটা ধরে নেব যে কোনো কারণ ছাড়াই? নো, অবশ্যই কিছু কারণ আছে। তো মানুষ কেন কারণে অকারণে একটা মানুষকে অপছন্দ করে, আজকে তার কিছু হ্যাকস আমি আপনাদের বলবো। নাম্বার ওয়ান, আপনার যখন সফলতা কেউ দেখবে ঠিক তখনই দেখবেন সে নিজেকে ব্যর্থ হিসেবে ভাবতে শুরু করবে এবং তার বিভিন্ন জীবনের বিভিন্ন ব্যর্থতাগুলো তার মনে এসে ভিড় করবে, খুব নরম ভাবে ভিড় করবে। তো এই কারণেই কিন্তু তখন আপনাকে তিনি আর খুব বেশি পছন্দ করতে চাইবেন না। নাম্বার টু হচ্ছে, আপনার কাছে এমন কিছু জিনিস আছে যা হয়তো তার কাছে নেই। হতে পারে সেই জিনিসটা আপনার জীবনে খুব ছোট, কিন্তু দেখা যাচ্ছে অপর পাশের মানুষটার কাছে সেটাই অনেক বড়। তাদের ছোট মানসিক জগতে এই বিষয়টাই কিন্তু অনেক বড় ব্যাপার। এই কারণেই তারা আপনাকে অপছন্দ করবে। তৃতীয়ত হচ্ছে, আপনি কথা বলার সময় প্রায়ই কিছু মেসেজ থ্রো করেন। যেমন আপনি হয়তো তার অতীত কোনো তিক্ত অভিজ্ঞতার কথা তাকে মনে করিয়ে দিয়েছেন, বা তার সাথে কেউ একজন কখনো খারাপ ব্যবহার করেছিল সেটা মনে করিয়ে দিচ্ছেন। তার অবচেতন মন কিন্তু ঠিকই আপনার কাছ থেকে তাকে দূরে সরিয়ে নিবে। সে হয়তো ভাবতে শুরু করবে আপনি তার এই মানুষটাকে চিনেন, এই দুর্বলতাটাকে বুঝেন। তাই এ ব্যাপারে একটু সাবধান হয়ে কনভারসেশন করবেন। নাম্বার ফোর হচ্ছে, মানুষ আসলে মানুষের প্রতি জন্মগতভাবেই কিছু ঈর্ষা, ঈর্ষান্বিত ব্যাপার কাজ করে। দেখবেন পাশাপাশি দুটো মানুষ চলছে, কিন্তু একটা একে অপরের কাছ থেকে একটা মানে গরম অনুভব করতেছে। এই এই গরম লাগাটাই হচ্ছে ঈর্ষা। এবং যখন মানুষ আসতে আ ধীরে ধীরে ঈর্ষান্বিত হয়ে ওঠে, তখন মানুষ আরেকটা মানুষের মন থেকে আস্তে আস্তে হারিয়ে যায়। তারা আপনার কাছ থেকে ধীরে ধীরে দূরে থাকতে পছন্দ করে। তাই আপনি আপনার সজীবতা দিয়ে, আপনি আপনার ভালো মানসিকতা দিয়ে এগুলোকে জয় করার চেষ্টা করুন এবং আপনার পাশের লোককে বোঝানোর চেষ্টা করুন যে না, আমি তার কোনোভাবেই প্রতিদ্বন্দ্বী নেই, আমি আমার মতো। আর নাম্বার ফাইভ হচ্ছে, আপনি এমন কিছু করেন যা তারা পারে না। তার মানে আপনার সাথে থাকা, আপনার চারপাশে থাকা মানুষগুলো তা পারে না। তাই তারা আপনাকে দেখা মাত্রই তাদের অযোগ্যতাগুলো, দুর্বলতাগুলো এই চোখের সামনে প্রতীয়মান হয়, এই মনের কোঠরে ভেসে ওঠে। এতে করে আপনাকে নিয়ে তার প্রতি একটা অপছন্দ বা কম ভালো লাগা তৈরি হয় এবং এই এগুলো ধীরে ধীরে এক ধরনের তিক্ততায় পরিণত হয়। তবে তাহলে এগুলো থেকে পরিত্রাণ কি?
আহ, আমি এই ক্ষেত্রে পরিত্রাণের কিছু সহজ ভাষা বলতে চাই। তা হচ্ছে আপনার যোগাযোগ দক্ষতার উন্নয়ন। আপনি যখন একজনের সাথে কনভারসেশন করবেন, কোনো বিষয় নিয়ে কথা বলবেন, আপনি সব সময় সীমিত থাকবেন। মনে রাখবেন, দীর্ঘ কথা সবসময়ই অহেতুক এবং নিন্দনীয় বাক্যকে উপস্থাপন করে। তাই আপনার কনভারসেশন সবসময় প্রিসাইজ রাখুন, যৌক্তিক রাখুন এবং এমপ্যাথাইজ থাকুন। আর তার একটা সমস্যায় সে যদি পড়তো, তার যেমন লাগে, আপনারও যদি ঠিক তেমন লাগার অনুভূতি আপনি তাকে ব্যক্ত করতে পারেন, তাহলে এই ঈর্ষা থেকে, এই অপছন্দ থেকে আপনি একজন পছন্দের মানুষ কিন্তু হয়ে উঠতে পারেন। এই সিম্পল একটা হ্যাকসই যথেষ্ট। অ্যাপ্রিসিয়েশনের কালচার গড়ে তুলুন। দেখবেন ঘরে বাইরে মানুষ সবসময়ই অনেক ভালো কিছু কাজ করে, ইভেন ছোট, আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করুন, তাকে রেকগনিশন দেন, মানুষ এগুলো পছন্দ করে। আপনি যখন বলতে শিখবেন এবং এগুলো তাকে একজনকে অ্যাপ্রিসিয়েট করতে শিখবেন, সে কিন্তু অবশ্যই আপনার সাথে থাকবে, পছন্দ নিয়ে আপনার সাথে থাকবে। এই ধরনের প্রশংসাকে অনেকে আমরা তেলবাজি মনে করি, কিন্তু তেলবাজি হচ্ছে একটা নেগেটিভ শব্দ। তেলবাজি এবং অ্যাপ্রিসিয়েশনের মধ্যে তফাৎ আছে। আপনি যখন মানুষকে অ্যাপ্রিসিয়েট করবেন, সেটা হচ্ছে তার ছোট এবং বড় যে কোনো ধরনের কর্মফল। আর তেলবাজি হচ্ছে আপনি আপনার নিজস্ব স্বার্থ হাসিলের জন্য প্রয়োজনে অপ্রয়োজনীয় অপ্রয়োজনে একজনকে ফ্ল্যাটারিং করে যাচ্ছেন, সেটা হচ্ছে তেলবাজি। তাই একজনকে রিকগনিশন দিতে শিখুন, ছোট ছোট ভালো লাগা, আনন্দ এবং দুঃখগুলো ভাগ করে নিতে শিখুন। দেখবেন তার অপছন্দের তালিকা থেকে আপনি ধীরে ধীরে পছন্দের তালিকায় চলে আসবেন। আহ সর্বশেষ এটুকু বলতে পারি, আসলে ঈর্ষা জিনিসটা জাগতিক। মানুষের ইগো, মানুষের হিংসা, এগুলো যুগ যুগ ধরে আমাদের মাঝে থাকবে, কিন্তু আমরা হয়তো এগুলো থেকে পুরোপুরি পরিত্রাণ পাবো না, বাট আমরা তো নিজেকে মানুষ হিসেবে, একটা উন্নত সত্তা হিসেবে নিজেদের সংযত রাখতে পারি। এই সংযমটাই হচ্ছে ভালো মানসিকতা। নিজেকে চেষ্টা করুন প্রতিনিয়ত ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করার, এবং চেষ্টা করুন প্রতিদিন একটা করে ভালো কাজ করার জন্য। ছোট্ট আপনার একটা ভালো কাজ হয়তো আপনাকে এগিয়ে রাখবে। আপনার এই ভালো কাজটা হতে পারে আরেকজনের চোখে একটু খারাপ, কিন্তু তাতে কিছু যায় আসে না। যেটা ভালো, প্রকৃতির কাছে যেটা ভালো, এই জগতের কাছে যেটা ভালো, সেটা অবশ্যই ভালোর দলেই থাকবে। সবাই ভালো থাকি। Thank you.